13 সালের রক্ত
যেতে দেব না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা
করতে হবে, করতে হবে।
বাংলার জমিনে চিরতরে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতেই হবে। নবীর ইজ্জতের রক্ষার জন্য মুসলমানদের উপর কিভাবে নির্বিচারে তারা গুলি চালিয়েছিল, তৎকালীন সে ফ্যাসিস্ট আওয়ামী সরকার এদেশের মানুষের উপর জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিল। তার ঔদ্ধত্য ছিল, তার অহংকার ছিল। সে কথায় কথায় বলতো, আওয়ামী লীগ দেশ থেকে পালাইতে পারে না, আওয়ামী লীগকে কেউ দেশ থেকে বিতাড়িত করতে পারবে না। আমরা বলি, আমার সেই শাপলা ভাইদের রক্ত বৃথা যায়নি, আমাদের জুলাই ছাত্র ভাইদের রক্ত বৃথা যায়নি। সেই জমিনে আলেম ওলামাদের, মুসলমানদের রক্ত পড়েছে, সেই জমিন আমাদের সাথে গাদ্দারি করেনি, আমাদের রক্ত বৃথা যায়নি। সেই রক্তের বদলাই সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আল্লাহ ছাড়বেন কিন্তু ছেড়ে দেন না। তার পাপ অনেক বাকি হয়েছিল। মানুষ মনে করেছিল সরকারকে ক্ষমতা থেকে সরানো যাবে না, কিন্তু জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আর সেই শাপলার ভাইদের সেই রক্ত শরীরে ঝরছিল, সেই রক্তের বদলাতে শেখ হাসিনা বাংলাদেশ থেকে একটা কলঙ্কিত ইতিহাস তৈরি করে যে বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। বাংলাদেশে বহু গণ অভ্যুত্থান হয়েছে, কোন সরকার পালিয়ে যায়নি। আমাদের দাবি ছিল তাকে ক্ষমতা থেকে পতন করা, সে ক্ষমতা ছাড়া কিন্তু সে দেশ ছেড়ে দিয়েছে। আমরা সরকারের কাছে অনুরোধ, তাকে যে কোনোভাবে হোক বাংলাদেশে এনে সেই শাপলা এবং জুলাইয়ের গণহত্যার বিচার বাংলার মাটিতে নিশ্চিত করতেই হবে, করতেই হবে। এমন কোন অপরাধ বাকি নাই, খুন, ধর্ষণ, গণহত্যা, গুম, দেশের টাকা লুটপাট, চুরি হতে শুরু করে এমন কোন অপরাধ নাই যে অপরাধ আওয়ামী সরকার করে নাই। তারা পাপ করতে করতে, তারা অপরাধ করতে করতে এমন সীমায় পৌঁছে গিয়েছিল, কথায় আছে, ধৈর্যের শেষ সীমা পর্যন্ত থাকে, দেয়ালে যখন পিঠ ঠেকে যাওয়ার কোনো উপায় থাকে না। এদেশের জনগণের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, জনগণ বাধ্য হয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল।
আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। খেলাফতের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
শাপলার হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
মামুনুল হকের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
মামুনুল হকের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
মিছিলকে আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আপনি বাংলাদেশ খেলাফত মজলিস সহ যত ইসলামী দল বাংলাদেশে আছে সবাইকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, আমাদেরকে সব সময় আপনার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করেন।